নাম জাহানারা।
কি হয়েছে আপনার?
ভাই আমার ভালো নিলে গা ভাই, আমি কি করে জান বাঁচামো ভাই? আমি গেটখান আমার বাঙ্গা ফেরে যাবো গা ভাই। আনারা দ্বারা আমি চাই, আনারা সবার কাছে আমি অনুরোধ বলি যাতে ভালো না নে নিলে আমার কেতখান বাঙ্গা ফেরে যাবো গা ভাই, আমি কি করে জান বাঁচামো?
যাতে এই বালু না নেয়,
আমার জামাই অন্ধল গরু সারিত পড়াত,
আপনার জমি আছে পাশে, নদীর পাশে।
আমার জমিন আছে ভাই, জমিন আছে।
ঠিক আছে,
আনার কাছে আমি চাই ভাই।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে শশী গ্রামবাসী একত্রিত হয়ে মাঠে নামছি। আমাদের এই নদী বিলীন হয়ে যাবে, নদী থেকে বালু চক্র বালু নেওয়ার পায়তারা করছে এবং জোরপূর্বক বালু উঠানোর চেষ্টা করতেছে, যার জন্য আমাদের এই পৈতৃক সম্পত্তি বা ফসলি জমি বাঁচানোর জন্য আমরা একত্রিত হয়ে মাঠে নামছি। যদি মানে আমাদের ফসলি জমি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের কৃষক বাঁচবে না, কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না। এই জন্য আমরা আজকে গ্রামবাসী একত্রিত হয়ে আমরা প্রতিবাদ করছি এবং আমরা এই দেশের জন্য আমরা দেশের কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি প্রশাসনের কাছে। আসসালামু আলাইকুম।
ওই জোর পর বলে বুট চালাইছে, আমরা এটা রয়েছি বাড়ি গেছে, আর অনেক আর কোনো জায়গা সম্পত্তি নাই, হেরার কারণে আমরা দুর্দশা আরম্ভ হচ্ছে।
আমি আমি
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সম্মানিত দেশবাসী এবং উপস্থিত এলাকাবাসী, সবা সবারকে নিয়ে আমরা এখানে দাঁড়াইছি। এখানে আমাদের যে তিতাস নদীর ঢালে দাঁড়াইছি, ওই নদীর কোনো পার নাই। যেহেতু আমাদের ফসলি জমিগুলা নদী তো খনন করে ঠিক আছে, ফসলি জমিগুলা সহকারে নিয়ে যায়। ওনারা বিএনপি থেকে কাজ করে, মোহাম্মদ আসাদ মিয়া, মোহাম্মদ আজিজুর রহমান হেলাল, মোহাম্মদ রাসেল, বুদন্তির মিজান, বুদন্তির চমক এবং আমিন হায়দর আলী বুদন্তির। আমরা প্রশাসনের কাছে দূরভাবে অনুরোধ জানাচ্ছি যে আমাদের এই কাজগুলো বন্ধ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত গ্রামবাসী, আপনারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে আমি জানাচ্ছি আমার অন্তর থেকে কৃতজ্ঞতা। আমরা আজকে দাঁড়াইছি আমাদের বিশেষ প্রয়োজনে, কারণ আমাদের তিতাস নদী খনন করে সরকার মাটি নিয়ে গেছে। খনন করার সময় নদী না কাইটা আমাদের শত শত কানি জমি খাইতে গেছে।
কিন্তু আজকে এইটা নিয়ে কোর্টে হাইকোর্টে মামলা চলতেছে। এই পরিপ্রেক্ষিতে আমাদের এখান থেকে আবারও ডেজারে বালু নেওয়ার জন্য বিভিন্নভাবে ফায়তারা করতেছে। আমি আমি আপনারা উপরস্থ কর্মকর্তা যারা আছেন আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা মারফতে আপনারা এই জায়গা পরিদর্শন করেন, আমাদের কতটুকু ক্ষতি হবে। যদি আমাদের ক্ষতি হয় তাহলে এটা আপনারা বন্ধ করবেন। আর আমি আরো বলতে চাই, এটা তো নদী খাইতে নিয়ে গেছে, আমরা সরকারের লোক, সরকার ইচ্ছা করলে আমাদের বাড়িও খাইতে নিতে পারে, কিন্তু আজকে ব্যক্তি স্বার্থে, ব্যক্তি কয়েকজন লোক ব্যক্তি স্বার্থে যে আমাদের এই নদী খনন করে আবারও মাটি নিতেছে, তার কারণে আমাদের শত শত কানি জমি অনাবাদি হইয়া পড়িব। আমি আমাদের জেলা প্রশাসক এবং টিউনো এবং উপরস্থ কর্মকর্তা যারা আছেন, আমি আপনাদের সবাইকে বিনয় অনুরোধ জানাচ্ছি, আপনারা কষ্ট করে আপনারা কষ্ট করে আমাদের এই জায়গা পরিদর্শন করেন। পরিদর্শন করে যদি মনে করেন আমাদের ক্ষতি হবে না, আমরা কোনো আপনাদের এই কার্যকলাপে আমরা কোনো বাধা সৃষ্টি করব না। আর যদি আমাদের ক্ষতি হয়, আমরা ইনশাআল্লাহ আমাদের গ্রামবাসী এলাকাবাসী সবাইকে সঙ্গে নিয়ে আমরা এটা প্রতিরোধ প্রতিরোধ গড়ে তুলব। আমি আরো বলছি, আমাদের উপজেলা আমাদের জেলা প্রশাসককে আপনাদের গতকালকের মিটিংয়ে আমাদের রেনু সাহেব আপনাদেরকে যে নির্দেশনা দিয়েছে যে আপনারা এলাকাবাসীর কোনো প্রয়োজনে আপনারা সরাসরি স্বয়ং উপস্থিত হইয়া আপনার এখানে ভালো মন্দ দেখবেন এবং ভালো মন্দ যাচাই করে তারপরে সিদ্ধান্ত নেবেন। আমি আশা করব আমাদের শশীর পক্ষ থেকে যে বক্তব্য যাবে এই বক্তব্যের উপর নির্ভর করে আপনারা এখানে পরিদর্শন করে এই এলাকার কতটুকু ক্ষতি হবে আপনারা এটা নির্ণয় করে সরেজমিনে আপনারা এটা সিদ্ধান্ত নেবেন এবং আপনাদের সিদ্ধান্ত আমরা শিরোধার্য করব। আসসালামু আলাইকুম।